আজকে রান্না করব সাজনা শাক ভাজা করব। আর সাজনা শাকের নিচে কি আছে দেখি, এই যে কাটোয়া ডাঁটা, কাটোয়া ডাঁটাটা রান্না করবো আলাদা করে, সাজনা শাক ভাজা করব। আর এই যে এখানে আমি
হ্যাঁ, ঠিক আছে, অত বলতে হবে না,
উচ্ছে কেটে নিয়েছি, উচ্ছে তো বলে নাকি উচ্ছে করল্লা আমি কেটে নিয়েছি, এইভাবে ভাজি করব। যেখানে আমি তো সবজি কাটছি অলরেডি। আর এই যে ভোলা মাছ, পাঁচশো গ্রাম ভোলা মাছ চার পিস হয়েছে। ভোলাগুলো অনেক বড় বড়। ভোলা মাছটা দো পেঁয়াজি করব ভেজে। তা আজকে রান্নার আইটেম এই। তো কিভাবে রান্না করি আপনারা দেখতে থাকুন আমার মিষ্টি বন্ধুরা, সঙ্গেই থাকুন। লবণ হলুদ আমার ভালো করে মাখানো হয়ে গেছে। আমি কড়াই তেলটা আমার গরম হয়ে গেছে। মাছ আমার মোটে চার পিস হয়েছে, তো আমার কড়াইতে ধরলো না, মাছগুলো বড় তো, আর কড়াইয়ের জায়গাটা ছোট হয়, ঘোপালো হয়। আমি দুটো করে ভেজে নিচ্ছি, আমার এক পিস হয়ে গেছে, আর আমি আর একটা উল্টে ভেজে নেবো। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিচ্ছি। আমার মাছ ভাজার তেল আছে অনেক, এই মাছ ভাজার তেলের মধ্যেই হয়ে যাবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি টমেটো, এক চামচ মতো রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো, লবণটা পরিমাণ মতো। লবণটা অল্প করে দিতে হবে, কারণ ওটা সমুদ্রের মাছ, সমুদ্রের ভোলা মাছ, সমুদ্রের মাছই লবণ জাতীয় মাছের গা, তো সেই জন্য লবণটা দেওয়ার সময় অল্প করে দিয়েই রান্নাটা করা ভালো। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, সামান্য একটু জল দিয়ে দেবো। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, আমি সামান্য জল দেবো। আমি এবার ভেজে রাখা ভোলা মাছগুলো দিয়ে দেবো।
তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। তারপর আবার বাকি তরকারিগুলো রান্না করব। রং মাখা, সরি। এবার ভাজবো উচ্ছে করল্লা, উচ্ছেও বলে করল্লাও বলে, আমি উচ্ছেই আমার মুখ দিয়ে বেশিরভাগ বেরোয়। তা আমি লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াই তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, উচ্ছে ভাজা হয়ে গেছে, উচ্ছে ভাজাগুলো তুলে নিচ্ছি। তো আমার উচ্ছে ভাজা অনেক তেল আছে, এত তেলে সাজনা শাক রান্না করা যাবে না। আমি একটু তেল তুলে নেব, দিয়ে ডাঁটার তরকারিটা করবো। আমি ডাঁটার তরকারির মধ্যে তেলটা দিয়ে দেবো পরে। আমি এবার শাকগুলোকে দিয়ে দেবো, অল্প পরিমাণে লবণ দেবো, সামান্য একটু জল দেবো। আমার সাজনা শাক ভাজাটা হয়ে গেছে, আমি এবার শাক ভাজাটাকে তুলে নেব। আমি উচ্ছে ভাজার পাশেই রেখে দিচ্ছি নিয়ে। এবার রান্না করব ডাঁটা তরকারি। জিরা ফোড়ন। আমি যে উচ্ছে ভাজা তেলটা দেবো আমার মনেই নেই দিতে। আমি এই যে ডাঁটার মধ্যে দু একটা কচু দিয়েছি আর একটা বেগুন দিয়েছি, লবণ, হলুদ গুঁড়া আর রসুন বাটা, কাঁচা লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি মুগের ডাল, পরিমাণ মতো জল। এবার দিয়ে দিচ্ছি ঢাকা। তো মুগ ডাল দিয়ে কাটোয়া ডাঁটার তরকারিটা আমার হয়ে গেছে রান্না। আমি এবার নামিয়ে নেব। ভাত নিয়েছি, এই যে তরি তরকারি যেগুলো রান্না করলাম সেগুলা। শাক নেব, সাজনা শাক, কাঁকরোল করলা ভাজা। একবারে ডাঁটার তরকারি একটু নিয়ে নিই, সবজিটা একটু বেশি খাবো আজকে। সাজনা শাক দিয়ে আগে প্রথমে খাবো।
অনেকদিন পর আজকে রোদ উঠেছে তো, রোদের মনে হচ্ছে যে ছাতা লাগছে ভিডিও এসে। তাহলে আমার মিষ্টি বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তা আসুন ভোলা মাছ খেয়ে যান। ভোলা মাছ রান্না করেছি ডাটা দিই আর মুগ ডাল দিয়ে সজনের শাক ভাজা করেছি, উজ্জে ভাজা করেছি, উজ্জে করলা। তো যাই হোক, এই ভোলা মাছের তরকারিটা কেউ খাবে না, আমি একাই খাবো, সেজন্য আমি খেতে খেতেই তুলে নেবো, কিছু মনে করেন না। তখন আবার বলবো যে এঁটো হাতে মানা বিচার কিছুই করে না, এঁটো হাতে সব খাবার দাবার তুলে নেয়। তো সেটা মোটেই না, আমি একাই খাবো। এই যে ভোলা মাছ, ভোলা মাছ। এই যে ভোলা মাছ খেতে সেই টেস্ট। এমনিতে ভোলা মাছ যত বড় হয় তত খেতে টেস্ট হয় বেশি আর ভালো হয়। তো আমার মিষ্টি বন্ধুরা, আমি এবার খেয়ে নিই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।